প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Service lab bd র পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চায়না ইনভার্টার, এটি একটি নষ্ট ইনভার্টার রিপেয়ার করা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, আমার সঙ্গে থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনারা মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন ইনশাল্লাহ এই রকম চায়না ইনভার্টার 100% গ্যারান্টি দিয়ে আপনারা ঠিক করতে পারবেন। ইনভার্টারগুলো নষ্ট হলে কিভাবে তার সমাধান দিতে হয় আমি কিন্তু খুব সুন্দরভাবে সহজভাবে আপনাদের দেখিয়ে থাকি। আমার ভিডিও করার উদ্দেশ্য একটাই, আপনারা যেন আমার ভিডিও দেখে উপকৃত হন এবং এই রকম কাজ করতে পারেন। তাই আশা করি মনোযোগ সহকারে না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এই দেখেন সুইচ দিচ্ছি, ইনভার্টারটি একদম নষ্ট। এখন আমরা খুলে দেখব কি সমস্যা হয়েছে এবং কিভাবে তার সমাধান করা যায়। যথেষ্ট প্রকার ফ্রেশ রয়েছে ভিতরে। এই দেখেন ফিউজটা নষ্ট হয়ে গেছে। ফিউজ কেটে গেলে আপনারা কেউ সরাসরি ফিউজ লাগিয়ে আবার ব্যাটারি ভোল্টেজ দিবেন না, কারণ ফিউজ তখনই কেটে যায় এই ইনভার্টারগুলো যখন কোনো না একটি মসফেট শর্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আমরা পুরোপুরি সুন্দরভাবে কাজ করার সুবিধার্থে সম্পূর্ণ খুলে দিচ্ছি। এখন আমরা মিটার দিয়ে পরিমাপ করে নিব। বাজার মোটে দিয়েছি, ফিউজটি নষ্ট হয়ে গেছে দেখেন। আর ডিসি যেহেতু ফিউজ কেটে গেছে, আমরা ডিসি মসফেটগুলো মাপ দিয়ে নিব।
ডিসি মসফেট দুটোই নষ্ট হয়ে গেছে। মসফেট দুটো খুলে নিচ্ছি। এই ইনভার্টারের মসফেটগুলো সাধারণত শর্ট হয়ে যায় ওভারলোডের কারণে, কারণ এই ইনভার্টারের গায়ে লেখা থাকে 1000 ওয়াট, কিন্তু ইনভার্টারগুলো কিন্তু 1000 ওয়াট হয় না। এই ইনভার্টারগুলো সাধারণত যদি নিয়ে 300 বা 200-300 লোড দেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই ইনভার্টার দিয়ে আপনি দীর্ঘদিন আপনার প্রয়োজনীয় কাজগুলো চালিয়ে নিতে পারবেন। এখন আমরা ভোল্টেজ দিয়ে দেখব, যেহেতু মসফেট শর্ট হয়ে গিয়েছে এই জন্য আইসি থেকে যে গ্রেড ভোল্টেজ আসে সেই ভোল্টেজটা ঠিক আছে কিনা সেটা আমরা আগে পরিমাপ করে দেখব, তারপরে মসফেট লাগাবো। আর এগুলো পরিমাপ না করে যদি মসফেট লাগান, যদি ভোল্টেজ এলোমেলো থাকে তাহলে কিন্তু মসফেটটা আবার নষ্ট হয়ে যাবে, আপনারা ক্ষতির সম্মুখীন হবেন। এর বিভিন্ন ভোল্টেজ পরিমাপের জন্য আমরা খুব চিকন একটা তার লাগিয়ে নিব। কাজটা হয়ে গেলে পরবর্তীতে ফিউজটা একটু মোটা ফিউজ লাগিয়ে দিব। সুইচ দিই, ভোল্টেজ এসে গেছে। এখন আমরা গ্রেড ভোল্টেজটা দেখব, 5 পয়েন্ট। ইনশাল্লাহ গ্রেড ভোল্টেজটা ঠিক আছে। গ্রেড ভোল্টেজটা দেখার সময় শুধু পজিটিভ ভোল্টেজটা ঠিক আছে কিনা এটা দেখবেন না। এখানে যদি মাইনাস ভোল্টের উপস্থিতি মানে মাইনাস ভোল্ট না থাকে তাহলে কিন্তু মসফেটটা স্মুথলি সুইচিং করবে না, মসফেট আবার নষ্ট হয়ে যাবে। এই মাইনাস ভোল্ট দেখার জন্য মিটারের লাল তারটা পজিটিভে ধরব এবং গ্রেড ভোল্টেজে ধরব। আর একটা বিষয় না বললেই নয়, পজিটিভ ভোল্টেজ গ্রেড ভোল্টেজে যদি 5 পয়েন্ট থাকে তাহলে মাইনাস বা নেগেটিভ ভোল্ট কিন্তু 1 ভোল্ট 1.5 ভোল্ট বেশি থাকতে হবে, সাধারণত 2 ভোল্ট বেশি থাকে। এই দেখেন এখানে 7 পয়েন্ট মানে 7.5 ভোল্ট আছে, 7.5 ভোল্ট আছে। তাহলে এইরকম যদি ভোল্ট আপনারা পান তাহলে নিঃসন্দেহে এখানে মসফেট লাগাবেন, মসফেট কোনোভাবেই বাস্ট হবে না বা শর্ট হয়ে যাবে না। আমরা প্রথমত ডিসি সাইডে মসফেট লাগিয়ে দেখব। সার্কিটটা যেহেতু ফিউজ নষ্ট হয়ে গেছে, আমার মনে হয় তেমন কোনো জটিল সমস্যা হয়নি। মসফেট লাগানোর আগে অবশ্যই অবশ্যই সার্কিট থেকে ডিসি ভোল্টেজটা সংযোগ বিচ্ছিন্ন করে আমরা এখন মসফেট লাগিয়ে দেখব। এটা এন চ্যানেলের মসফেট, মসফেট ঠিক আছে। এন চ্যানেলের মসফেট এখানে লাগালেই হবে। মসফেটের বিভিন্ন মডেলের উপর ওয়াট বা এম্পিয়ার কম বেশি হয়ে থাকে। তাই আমরা এখানে 80N70 দুইটা মসফেট লাগাবো। ডাবল লেয়ারের পিসিবি, এই জন্য আমি উপর থেকে লাগালাম। এটা হাতের কাজ, যার কাজ যেমন ভালো লাগে সে সেইভাবে করে, এটাতে কোনো ধরা বান্ধা কোনো নিয়ম নাই। তবে মসফেটের দুটো পিন যেন একত্রিত না হয় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। আমাদের সংযোগ করা হয়ে গেছে।
দেখেন সুইচ, এখন সুইচ দিয়ে দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ইনভার্টারটা অন হয়ে গিয়েছে, মানে সব ঠিক আছে। এখন আমি 100 ওয়াটের একটা বাল্ব লোড দিয়ে দেখাবো। যেহেতু দেখেন আমার ব্যাটারিটা খুবই ছোট, 10 এম্পিয়ারের একটা ব্যাটারি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আলো। এইভাবে চাইলে আপনারা অতি সহজে এই ইনভার্টারগুলো মেরামত করতে পারেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা শেয়ার করে দিতে পারেন। এখানেই ভিডিওটি আজকের মতো শেষ করছি। আশা করি নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।